আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ict পঞ্চম অধ্যায় c programming সম্পর্কিত এই টেস্ট পরীক্ষা, hsc টেস্ট পরীক্ষা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। যে এখানে ছোট্ট একটি এক লাইনের উদ্দীপক, এইখানে 2 + 4 + 6 ... n পর্যন্ত এই সিরিজের যোগফল নির্ণয়ের জন্য গ এবং ঘ এই দুটো আমি সমাধান করব, লিখে দেখাবো। আর ক খ বলে দিচ্ছি। ক নাম্বার বলেছে ডিবাগ কি? তো ডিবাগ হচ্ছে প্রোগ্রামের ভুল সংশোধন করার প্রক্রিয়াকে ডিবাগ বলে। আর খ নং বলেছে নিচের চলকগুলো শুদ্ধ নয় কেন ব্যাখ্যা করো। এই যে এখানে দুইটা চলক আছে 2 x y z, তো 2 সংখ্যা দিয়ে চলক ঘোষণা করা যাবে না, 2 প্রথমে থাকতে পারবে না, 2 প্রয়োজনে পরে লেখা যেতে পারে। আর এখানে আইএনটি অর্থাৎ ইন্টিজার টাইপ, এটা হচ্ছে একটা কিওয়ার্ড, কিওয়ার্ডকে ভেরিয়েবল হিসেবে ঘোষণা করা যাবে না, সেই জন্য দুইটা সঠিক নয়। তো এখন আমি গ নাম্বার লিখে দেখাবো, গ নাম্বারের সমাধান করে দেখাচ্ছি। লক্ষ্য করি, উদ্দীপকে প্রোগ্রামটির একটি প্রবাহ চিত্র অঙ্কন করো। তো প্রবাহ চিত্র বলতে flowchart বোঝায়। প্রবাহ চিত্র হচ্ছে বাংলা শব্দের, ইংরেজি হচ্ছে flowchart. তো তাহলে এই যে 2 2 4 6 এইভাবে যোগফল এন পর্যন্ত সংখ্যা যোগফল নির্ণয়ের জন্য প্রয়োজনীয় flowchart অঙ্কন করব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, উদ্দীপকের এই সিরিজের যোগফল নির্ণয়ের flowchart নিম্নরূপ। তো flowchart হচ্ছে চার্ট বা চিত্র, যেক্ষেত্রে এই চিত্রের মাধ্যমে আমরা কোন ধাপে কি করব তার বর্ণনা করব, তাই না? তো প্রথমে আমরা স্টার্ট করব, শুরুতে আমরা এই প্রতীক ব্যবহার করব, এর মধ্যে লিখব স্টার্ট। এরপরে ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করব, ইনপুটের জন্য সামান্তরিক প্রতীক নিব, এই সামান্তরিক প্রতীক, এবং এর মধ্যে লিখব ইনপুট এন, এখানে এন হচ্ছে আমাদের ইনপুট ভেরিয়েবল। পরবর্তীতে আমরা এখানে আরও একটা কাউন্টার ভেরিয়েবল নিব, যেটা কাউন্ট করার জন্য, আর যোগফল রাখার জন্য সাম নামে আর একটা ভেরিয়েবল নিব। এই যে লক্ষ্য করি, আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যার মান আমরা 2 দ্বারা ইনিশিয়াল করব, কারণ এই 2 দিয়ে শুরু হয়েছে, যেটি দ্বারা শুরু হবে সেটা আয়ের মান আমরা ইনিশিয়াল করে দিব। অনেক বইতে এখানে এ নিয়েছে, এ নিলেও সমস্যা নেই, অথবা যে কোনো একটা সংকেত নেওয়া যেতে পারে। আমি আয় নিলাম, সাম সমান 0 রেখেছি, কারণ সব কিছু যোগ করার আগে যোগফলের মান 0 থাকবে সেই জন্য। এরপরে এই আইকে এন এর সাথে তুলনা করার জন্য, অর্থাৎ আমাদের এখানে যে কন্ডিশন লিখতে হবে, এটা হচ্ছে সিদ্ধান্ত প্রতীক, সিদ্ধান্ত প্রতীকের মধ্যে আমরা লিখব I less than equal to n, অর্থাৎ আয়ের মান বাড়তে বাড়তে এন পর্যন্ত যাবে।
এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ নিচের দিকে, এই কন্ডিশন যদি ইয়েস হয় তো নিচের দিকে এসে যোগফল নির্ণয়ের পাশাপাশি আর অন্যান্য কাজ করবে। আর যদি নো হয়, নো মানে কি program শেষ, তখন ডান দিকে যেয়ে program শেষ করে দিবে। ইয়েস বলতে বোঝায় যে এখনও যোগফল সম্পূর্ণ হয়নি। এই কন্ডিশন সত্য মানে কি, সত্য হলে নিচের কাজটি করবে। কি কাজ করবে? যোগফল নির্ণয় করবে। যোগফলের সূত্র হচ্ছে এই যে সাম সমান সাম প্লাস I, অর্থাৎ সামের যে মান শূন্য ধরেছি তার সাথে এই প্রত্যেকটা আই যোগ করবে, যোগ করে যোগফল নির্ণয় করবে, যা হবে তার সাথে আবার পরেরটা যোগ করবে। সেজন্য সূত্র এখানে লিখতে হয়েছে সাম সমান সাম প্লাস I. তো এখানে এই যে এই প্রতীকটা এবং এই প্রতীকটা দুইটা হচ্ছে আয়তাকার প্রতীক। তো আয়তাকার প্রতীকটা হচ্ছে প্রক্রিয়াকরণ প্রতীক। আমরা যখন কোনো যোগ বিয়োগ গুণ ভাগ কোনো গাণিতিক সমস্যার মাধ্যমে প্রক্রিয়াকরণ করি তখন এই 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 আয়তাকার প্রতীক ব্যবহার করা হয়। এবং এইখানে আরেকটা কাজ করবে, যোগ করার পাশাপাশি এই যে আয়ের মান কিন্তু 2 করে বৃদ্ধি পেয়েছে। প্রথমে ছিল 2, 2-এর সাথে 2 যোগ করে 4, 4-এর সাথে 2 যোগ করে 6। সেজন্য আমরা এখানে এই আরও একটা আয়তাকার প্রতীক নিয়ে, প্রক্রিয়াকরণ প্রতীক নিয়ে এর মধ্যে লিখব আই সমান I plus 2। I plus 2 নির্ধারণ করার পরে এই যে বাম দিক দিয়ে আবার ফিরে যাবে। যেমন আয়ের মান প্রথমে ছিল কি 2, 2 এর সাথে 2 যোগ করে 4 হলো, 4 নিয়ে এখানে ফিরে যাবে, দিয়ে এর সাথে কম্পেয়ার করবে, সত্য হলে আবার নিচে দুইটি ধাপ কম্পেয়ার করবে, আবার 2 বৃদ্ধি করে আবার এখানে ফিরে যাবে। এইভাবে বারবার ঘুরে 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 এই লুপের কাজটি সম্পন্ন করবে যতক্ষণ এনতম সংখ্যার যোগফল না হবে। মনে করি 10 পর্যন্ত যোগ করব, তো 10 পর্যন্ত যখন যোগফল সম্পন্ন হয়ে যাবে তখন কিন্তু এই কন্ডিশন মিথ্যা হবে, কারণ এনের মান 10, আয়ের মান যদি কখনো 12 হয় তার মানে কন্ডিশন মিথ্যা। 12 তো যোগ করবে না, আমি তো বলবো 10 পর্যন্ত যোগ করতে, তাই না? যদি এনের মান 10 ধরি, যখনই কন্ডিশন মিথ্যা হবে তখন প্রোগ্রামের এই যে সামের যে ফলাফল হবে এটা দিয়ে program শেষ করে দেবে। প্রিন্ট সাম মানে কি, সামের ফলাফল প্রিন্ট করে program শেষ করে দেবে, এন্ড করে দিবে। এইভাবে আমরা flowchart অঙ্কন করতে পারি এই ধারার যোগফল নির্ণয়ের। তো এই ছিল গ নংয়ের উত্তর, তাই না? তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে কি বলেছে লক্ষ্য করি। উদ্দীপকের ঘ নংয়ে বলেছিল 2 প্লাস ওই সিরিজের এই যে নিচের ধারাটির, অর্থাৎ ওই উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের c program লিখতে বলেছে। তো c program হচ্ছে একটি উচ্চতর প্রোগ্রামিং ভাষা। আমরা এখন এই যোগফল এনতম সংখ্যা পর্যন্ত যোগ করার জন্য প্রয়োজনীয় c program লিখব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে এই উত্তর ঘ উদ্দীপকের এই সিরিজের যোগফল নির্ণয় c program নিম্নরূপ। তো সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব।
এই যে ইনক্লুড, এটা প্রি প্রসেসর ডিরেক্টিভ বলা হয় এটিকে, হ্যাশট্যাগ ব্যবহার করে ইনক্লুড stdio.h। এই যে std-তে স্ট্যান্ডার্ড, আইতে ইনপুট, ওতে output, dot h a header file, এটা হচ্ছে একটা standard input output header file. এবং আমরা এটা কেন ব্যবহার করি তাই না? প্রোগ্রামের মধ্যে প্রিন্ট এফ, স্ক্যান এফ ইত্যাদি, বিশেষ করে লাইব্রেরি ফাংশন ব্যবহার করে থাকি। তাই ওই লাইব্রেরি ফাংশনের যে সমস্ত কার্যক্রম এই হেডার ফাইলে যুক্ত আছে, যার কারণে এটা আমাদের প্রথমে যুক্ত করতে হয়। এটা পড়তে হবে এইভাবে, ইনক্লুড stdio.h। এটা কিন্তু স্টুডিও না, এটা হচ্ছে stdio.h, মানে standard input output header file. এরপরে মেইন ফাংশন দিয়ে program স্টার্ট করব, ওপেনিং কার্লি ব্র্যাকেট দিব। তারপরে আমাদের এই যে এখানে যে সংখ্যাগুলো রয়েছে এগুলো কিন্তু ইন্টিজার টাইপ ডেটা, পূর্ণ সংখ্যা ডেটা, সেজন্য আমরা এখানে int keyword ঘোষণা করব পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য। int keyword এখানে লেখার পরে তিনটা ভেরিয়েবলের নাম লিখব। n যেটা আমরা ইনপুট দিব, এটা হচ্ছে আমাদের ইনপুট ভেরিয়েবল, I যেটা দ্বারা কাউন্ট করবে এটা কাউন্টার ভেরিয়েবল, এবং সাম নামে আর একটা ভেরিয়েবল নিব যার মান হবে 0। এখানে ইচ্ছে করলে এস নিতে পারতাম, সমস্যা নেই। এবং প্রত্যেকটা লেখার নিয়ম হচ্ছে int লেখার পরে স্পেস দিয়ে আমরা কমা দিয়ে দিয়ে লিখে শেষে সেমিকোলন হবে। সি প্রোগ্রামের প্রতিটি স্টেটমেন্ট শেষে সেমিকোলন হয়, তাই না? তবে কোনো কোনো ক্ষেত্রে হয় না, যেমন এখানে আমরা for loop ব্যবহার করে কাজ করব, ফরের শেষে সেমিকোলন হবে না। এরপরে প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা এখানে একটি প্যারামিটার পাস করব, enter last number of series. এখানে ইচ্ছে করলে লিখতে পারতাম এন্টার ভ্যালু অফ এন, এটাও লিখতে পারতাম। এই ব্র্যাকেটের মধ্যে আমরা যে প্যারামিটারটা পাস করেছি, যে একটি স্টেটমেন্ট লিখেছি enter last number of series, এই লেখাটা আমার ইচ্ছে মতো লিখতে পারবো। এই লেখাটার অর্থ হচ্ছে আমি যখন প্রোগ্রামটা রান করব তখন এই লেখাটা প্রদর্শন করবে প্রথমেই। এবার ইউজার দেখে বুঝে একটা সংখ্যা প্রিন্ট দিবে, এনের মান যখন প্রিন্ট দিবে সেটা স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে কম্পিউটার ইনপুট নিয়ে পূর্ণ সংখ্যা ডেটা হিসেবে ইনপুট নিয়ে এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। সেজন্য এই স্টেটমেন্টের ব্যাখ্যা হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, %d হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যার কাজ হচ্ছে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিবে, নিয়ে এই যে অ্যান্ড এন মানে অ্যাড্রেস অফ এন, এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। এ হচ্ছে ইনপুট অংশ। এরপরে আমাদের পরের অংশটা হচ্ছে for লুপের গঠন। এটা for loop ব্যবহার করে করতে পারি, while loop ব্যবহার করে করতে পারি, do-while loop ব্যবহার করে করতে পারি। তো আমি for loop ব্যবহার করে করতেছি। for লুপের গঠনটা হচ্ছে for loop দিয়ে আমরা এই যে লম্বা প্যারেন্থেসিস, এটাকে প্রোগ্রামিংয়ের ভাষায় প্যারেন্থেসিস অফ ফার্স্ট ব্র্যাকেট বলে, এর মধ্যে আমরা লিখব তিনটা অংশ। প্রথমে লিখব ইনিশিয়ালাইজেশন, I নিয়েছি না আমরা কাউন্টার ভেরিয়েবল, এটার মান ইনিশিয়াল করে দিব, যেটা দিয়ে শুরু হবে ওটা দ্বারা, সেজন্য লিখব আই সমান 2, সেমিকোলন দিব। এরপরে ওই কন্ডিশনটা লিখবো, মনে আছে I less than equal to n, এই কন্ডিশনটা লিখবো। অর্থাৎ এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ পর্যন্ত এরপরে যে আমরা লুপের অংশ লিখব, বডি লিখব, বডি সেকশনের কাজ সম্পন্ন করবে। পাশাপাশি শেষে আবার কি করবে, কাউন্টারটা আপডেট করে নিবে। আপডেট মানে কীরকম, এই যে প্রথমে 2 ছিল, 2-এর সাথে 2 যোগ করে 4 হবে, 4-এর সাথে 2 যোগ করে 6 হবে, 2 2 করে বৃদ্ধি পাবে। প্রতিবার যোগফল নির্ণয়ের আগে এই কাউন্টারটা আপডেট করে নিবে, এটাকে বলা হয় আপডেট অংশ। অর্থাৎ এই যে তিনটা অংশ আমরা এখানে লিখলাম, প্রথম অংশের নাম ইনিশিয়ালাইজেশন, মাঝখানের অংশের নাম হচ্ছে কন্ডিশন, শেষেরটা হচ্ছে কাউন্টার আপডেট, অথবা শেষের অংশকে কেউ কেউ বলে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট অংশ। তো যাই বলি না কেন, এবং ফরের শেষে কিন্তু সেমিকলন হয়নি, খেয়াল করেছি? তো এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই নিচে আমরা এর মধ্যে যে কাজটা লিখে দেবো ওই কাজটা করবো। আমরা লিখে দিলাম সাম সমান সাম প্লাস I, ওই সূত্রটা লিখে দিলাম। কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই কাজটা সম্পন্ন করবে, সামের মান যোগ করতে থাকবে। তারপর যোগফল যখন শেষ হয়ে যাবে, এনতম সংখ্যা পর্যন্ত যোগফল শেষ, তখন প্রিন্ট এফ এর মধ্যে এই যে সামেশন is equal to, এইখানে যেখানে পার্সেন্টেজ ডি লিখলাম, এখানে এই সামের মানটা প্রদর্শন করবে, সেজন্য কমা দিয়ে শেষে আবার সাম লিখতে হবে। অর্থাৎ এই ডান দিকে আমি যে নামটা লিখলাম এই সাম, এই সামের মানটা এইখানে পূর্ণ সংখ্যা হিসাবে প্রদর্শন করবে ফলাফলের জন্য। সবার শেষে রিটার্ন 0 লিখে program শেষ করবো। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে সাম সমান সাম প্লাস I, এই স্টেটমেন্টটা আমরা এখানে এক্সিকিউশন অংশতে লিখেছি। এই অংশটার উপর এবং নিচে কার্লি ব্র্যাকেট দিলেও হতো, কিন্তু এখানে একটি যদি লাইন হয় কার্লি ব্র্যাকেট না দিলেও কাজ করে। এখন এইটা সঠিকভাবে লেখার পরে আমাদের যারা কম্পিউটারে আমরা যা প্র্যাকটিস করি, এটা সঠিকভাবে সেমিকলন কমা যেখানে যা আছে সুন্দরভাবে লেখার পরে সেভ করার পরে যদি রান করি, তো এই ধরনের আউটপুট পাবো। এই যে enter last number of series, ওই লাইনটা দেখা যাবে, এক লাইনে দেখা যাবে, কিন্তু আমি এখানে ছোটো জায়গা বলে দুই লাইনে দেখা যাচ্ছে। তো এখানে আমি এনের মান দিই, মনে করি আমি 10 দিলাম, তাহলে এনের মান 10 পর্যন্ত যোগফল যা হয় এই সিরিজের, এন্টারে চাপ দেওয়ার সাথে সাথে যোগফলটা প্রদর্শন করবে, 30 হবে সম্ভবত, 2 4 6 8 10 এইভাবে 10তম সংখ্যা হবে পর্যন্ত যোগফল হবে 30। এইভাবে আমরা এই বিশেষ করে c program এবং flowchart অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।